বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে একদম গরম গরম একটা অফার নিয়ে আসলাম আবারও। তো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, আর প্রসেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্ট প্রসেস। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে, একদমই একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে একদম সীমিত স্টক রয়েছে, যারা ফার্স্ট নক করবেন সেই আপুরাই পেয়ে যাবেন। এটা হচ্ছে সাইড থেকে প্যানেল করা, ঠিক আছে, সাইড থেকে প্যানেল করা। ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সামনের অংশ, ব্যাক সাইড সেম থাকবে এবং এগুলোর সাথে কিন্তু স্লিভসের অংশ অ্যাড করা আছে। এটা হচ্ছে হাতার, সরি, এটা হচ্ছে সালোয়ারের অংশ, আপনার সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন। এবং সালোয়ারগুলোর কাপড়ও কিন্তু আপনার ফাইন কটনে খুবই ভালো মানের, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। আর এই হচ্ছে আড়াই হাত বহরের 5 হাতের একদম নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার বডির সাথে প্রিন্ট প্রসেস এবং হচ্ছে সালোয়ারের সাথে প্রিন্ট প্রসেসের খুব সুন্দর দুইটাই কন্ট্রাস্টই করা আছে। তো যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। এবং এটাই খুচরা, এটাই হোলসেল। আমি আমাদের যে অফার প্রাইসগুলো আছে সবগুলোতে কিন্তু বলে দিই যে অফারের প্রোডাক্টগুলোতে হোলসেল বা রিটেল সিস্টেম থাকে না। অফার মানে একদম অফার, আপনি এক পিস নেন, 5 পিস নেন, সবগুলো সেমই। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর প্রাইস হচ্ছে 800 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস, একদম হচ্ছে আপনার নামমাত্র প্রাইস বলবো এই ইসেগুলা, ফাইন কটনগুলো। যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এই যে এরকম অ্যাটাচ করা সালোয়ার থাকবে, ঠিক আছে। সালোয়ারগুলো কিন্তু প্রিন্ট প্রসেস করা থাকবে, অ্যাটাচ করা, আড়াই গজ দেওয়া আছে, হাতার কাপড় সাথেই অ্যাড করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসও কনফার্ম করে নিলেই হচ্ছে, ঠিক আছে। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো এটা হচ্ছে থার্ড কালার, রেড কালারের মধ্যে পাচ্ছেন এটা। আর এটারও কিন্তু হচ্ছে সাইড থেকে খুব সুন্দর প্যানেল আছে। এই প্যানেলটা কিন্তু চাইলে হচ্ছে আপনারা নেকে ইউজ করতে পারবেন, যেমন এখানে কোনো কাজ বা কিছু নাই, আপনারা যদি চান ভি স্টাইলে বা যে কোনো স্টাইলে আপনাদের মতো করে এখানে নেকটা ইসে দিয়ে প্যাটার্ন দিয়ে বানায় নিতে পারেন। তো এই হচ্ছে এটার টোটাল প্রসেসটা। এবং নিচে থেকে হচ্ছে এই যে অ্যাটাচ করা সালোয়ার, ঠিক আছে, প্রতিটা না এটা তো অ্যাটাচ করা সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, নামমাত্র প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম অফার প্রাইস, মাত্র 800 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারেন। এই হচ্ছে এটার লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে অনেকটা পার্পল বা হচ্ছে হ্যাঁ পার্পেলই, হট পার্পল যেটা বা ডিপ পার্পল যেটা ওইরকম, বা মেরুন কালারটাও বলতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টা। তো এছাড়াও কিন্তু আমাদের বিভিন্ন ব্রাইডাল কালেকশন নিয়ে কাজ করা হয়। আমাদের চ্যানেল বা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার সালোয়ার হচ্ছে এটা, ফার্স্ট এটা ছিল বডির অংশ, এটা হবে সালোয়ারের অংশ। এটা তো কিন্তু সালোয়ার আড়াই গজ দেওয়া আছে এবং হাতার অংশ সাথে অ্যাড করা আছে। আপনারা এটাতেও সাইড থেকে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে।
এগুলো আমাদের কাছে খুবই সীমিত পরিসরে থাকার কারণে আমরা অফারে দিয়ে দিতেছি। আর এই বছর আর ফাইন কটনটা করা হবে না, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারেন দ্রুত। এই হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালারে কিন্তু আপনার সুন্দর কন্ট্রাস্ট করা আছে। ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার ফার্স্টটা ছিল স্কাই, এটা হচ্ছে আবার মেজেন্টা, এটা হচ্ছে সালোয়ারটা সাইড থেকে অ্যাটাচ করা আছে। সালোয়ারটা ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি সেমই হবে, শুধু আপনার ইসেটা ঘোরানো হয়েছে, কালারটা ঘোরানো হয়েছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড়, একদম পাক্কা 5 হাতের এবং 2.5 হাত বহরের, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস একই থাকতেছে সবগুলোর, 800 টাকা অফার প্রাইস। এই হচ্ছে লাস্ট ওয়ান, আরো একটা ডিজাইন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে পাচ্ছেন। সাইড থেকে এটা হচ্ছে প্যানেল করা, অল ওভার প্রিন্ট প্রসেস হচ্ছে এরকম। আর এই হচ্ছে সালোয়ারের অংশ, ঠিক আছে, একদম 2.5 হাতের বহরের 5 ইয়ে করা আছে, 2.5 গজ দেওয়া আছে। আর এগুলা ইনশাল্লাহ কালারও প্রবলেম হবে না। এই যে, আর এই হচ্ছে ওড়নাটা। তো আমি শপ অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।